তবে আপনার খেদমত আমি সারবো না এই দরবার সারবো না উমর রাতের অন্ধকারে বের হয়েছেন একটা এলাকার ভিতরে ঢুকলেন দেখেন রাস্তার পাশে একটা কুড়ে ঘর এই ঘরের ভিতরে মিটমিট করে একটা আলো জ্বলতেছে উমর আলোটা দেখে মনে মনে ভাবতেছেন ঘটনা কি এত রাতে এই ঘরে আলো জ্বলে কেন মনে হয়ে খারাপ লোকের আড্ডা বসেছে যে একটু দেখি ওমর সামনের দিকে আগাইতে লাগলেন কাছাকাছি আহিসা তিনি শুনেন না বন্দ লোকের কোনো আড্ডা নয় ঘরের ভিতরে কিছু অবুজ বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায় হাজু তুমুর কান্নার আওয়াজ শুনতে পেয়ে দরজার পাশে ধরে ডাক দিয়ে বলতেছেন ঘরে কে। একজন বিধবা মহিলা ডাক ক কে আপনি কি জানতে চান উমর তখন বলেন ঘরে আলো জলে কেন এই শিশু বাচ্চারা কান্না করে কেন এত রাতে ঘরে আলো জলে বাচ্চাগুলি কান্দে কারণ কি একটু জানতে চাই মহিলা তখন ডাক দেওয়া বলতে সে কে গো তুমি জানি না আমি একজন মুসাফির মহিলা কই মুসাফির তুমি তোমার রাস্তার পথ ধরে চলে যাও আমাকে তুমি প্রশ্ন করে আমার মনের তুমি আর না না প্রশ্ন করে আমার যন্ত্রণা তুমি তোমার প্রতি চলে যাও হজর তোমার তখন বলতেছেন না গো মা একটু জানতে চাই আমি একজন মুসাফির কোনো ভয় নাই ক্ষতি হবে না আমি একটু চেষ্টা করবো তোমার উপকার করা যায় কিনা কারণ কি কেন বাচ্চাগুলি কান্দে আর কেন ঘরের মধ্যে আলো জ্বলে মহিলা তখন বলতেছে এই ঘরটা কোনো একজন তিনটে তিন বাচ্চা আমার কাছে আমার। আমার স্বামী যুদ্ধে যায় শহীদ হয়ে গেছেন তিনটা বাচ্চা আমার কাছে আমানত রেখে গেছেন আমি একজন মহিলা মানুষ আমি কেমন করে কোথায় গিয়া কাজ করব। কোথায় গিয়া কাজ করে আমি তাদের জন্য খানা সংগ্রহ করব। আমি তো একজন মহিলা মানুষ আবার বাচ্চাগুলিও আমার বড় হয় নাই যে তারা কাজকর্ম করবে আজকে তিন দিন হয়ে যায় আমার চোনা আগুন জ্বলে না গড়ে কোনো খানা নাই শহীদের বাচ্চাগুলি কান্না করে করে তারা অস্থির হয়ে গেছে সন্ধ্যার সময় আমার একটা দুধের বাচ্চা বেহুশ হয়ে গেছে ক্ষুধার যন্ত্রণায় আর আমার কাছে শুধু বলতেছে আমার বাকি দুইটা বাচ্চা কয় মা গো কলিজা ফেটে যায় গো মা ও মা একটু কানার ব্যবস্থা করো না গো মা আমি তখন তাদেরকে বুঝ দেওয়ার জন্য চুলায় একটা খালি পাতিলের মধ্যে পানি গরম কইরা বুঝ দিতেছি বুঝ দিতেছি বাবা একটু ঘুমাও এই যে মা তোমাদের জন্য পাক করতেছি রে বাবা পাক হয়ে গেলে পরে তোমাদের খানার ব্যবস্থা হয়ে যাবে ও মুসাফির তুমি যে আগুন দেখেছ চুলার মধ্যে আগুন জলে এটা একটা ধুকা ধুকা আমি শহীদের তিনটা বাচ্চার সাথে ধুকা দিতেছি কারণ আমার এছাড়া আর কোন উপায় ছিল না কিছুক্ষণ ঘুমানোর পর খোদার যন্ত্রণায় তিনটা বাচ্চা উঠে গেছে ওইটা তারা বলতেছে মা গো এখনো বুঝে তোমার রান্না হয়নি মা আমাদের কলিজা চিবাইতেছে আর কত ঘুমায় একটু দেও না ও মুসাফির শোনা তোমাকে শাক্কি রে বলতেছি মদিনার খলিফা হযরত ওমর ফারুক তিনি মদিনার খলিফা আমিরুল মুমিনিন অত জোর শহীদের তিনটা বাচ্চা আজকে তিন দিন যাবত খানা খায় না খলিপার খবর নাই তিনি খবর নেন না তোমাকে সাক্ষী রেখে আমি বললাম আমার একটা বাচ্চার যদি কোন ক্ষতি হয় হয়তের ময়দানে আমি উমরের গলায় গামসা লাগাইয়া আল্লাহর দরবারে হাজির করব। আমি উমরকে আল্লাহর আদালতে আর স্বামী বানাবো গলার মধ্যে গামসা লাগাই আল্লাহর দরবারে হাজির করব। এই কথা শোনা মাত্রই হজরত উমর আর দাঁড়ানো অবস্থায় নাই পশমগুলা দাঁড়ায় গেছে শরীরে কাঁপুনি শুরু হয়ে গেছে হজরত উমর নিজের পরিচয় দেন না পরিচয় না দিয়া দরজার পাখি নিয়ে শরীর কাঁপতেছে ভয়ে চোখ দিয়ে দরদর করে উমরের পানি পড়তেছে উমর কান্দেন বলেন মা গো ও মা তুমিও তো একটু খবর দিতে পারতা কারণ তিনি তো খলিফাতুল মুসলিমিন কত ব্যস্ততা থাকে গো মা একটু খবর তুমিও তো তারে দিতে পারো দিলে তো উনি হয়তো ব্যবস্থা করত মহিলায় তখন কয় মুসাফির জানি না তুমি কোরআন হাদিসের কদ্দুর জ্ঞান রাখো তুমি কি আমার নবীর হাদিস জানো না আমার নবী বলেছেন খলিফার দায়িত্ব হলো তার প্রজার খবর নেয়া বাদশার দায়িত্ব হলো তার জনগণের খবর নেয়া আমার নবী এই কথা বলেন নাই জনগণ বাদশারে খবর দেওয়া এই কথা আমার নবী বলেন নাই তুমি কি হাদিস জানো না উমরের আসমান ভেঙ্গে যেন মাথায় পড়ল হাই মহিলা তো নবীর হাদিস অনেক জানে কাপ শুরু হয়ে গেল অর্ধ পৃথিবীর বাদশা উমর দৌড় শুরু করে দিলেন মদিনার দিকে দৌড় রাত গভীর সবাই ঘুমায় রয়েছে বাইতুল মালের সামনে এসেই ওমর ডাক শুরু করে দিলেন তোরা কে কোথায় আসু কে কোথায় তাড়াতাড়ি করে তোরা বাইতুল মালের চাবি চাবি তো তালাটা খুল দৌড়ায় খাদে মুখুর বের হয়ে গেল এত রাত্রে কলিভার আওয়াজ দৌড়ায় বের হয়ে গেল বলতেছেন বাইতুল মালের খুলো তালা খুলো চাবি দিয়া তালা পর উমর ভিতরে ঢুকলেন দর দর করে পানি পড়তেছে দাঁড়ি ভিজা ভিজা জমিনে পানি পরে কর্মচারী সহ ম্যানেজার সবাই অবাক করে বলতেছে খলিফাতুল মুসলিম ঘটনা কি একটু বলেন হজু তোমার বলতেছেন না তোমরা কথা কয়ও না সময় তোমরা নষ্ট করায় না গো তাড়াতাড়ি করে একটা আটার বস্তা আমি ওমরের মাথায় তুইলা দেব একটা আটার বস্তা আমি উমরের মাথায় তুইলে দাও খাদম কয় হুজুর আমি মাথায় নেই উমর বলে রাখ মাথায় নিবি না কেমতের ময়দানে উমরের গলা যখন রশি লাগবে কেউ সামনে আইবা না সেদিন উমরের উপকারের জন্য কেউ সামনে আসবা না অতএব আটার বস্তা কেউ মাথায় নিও না আমি উমরের মাথায় উঠাও আসলাম দৌড়ে আসছে হুজুর একটু কন হুজুর বলতেছে তাড়াতাড়ি করে আসলাম তুই কিছু গুষ্ট আর কিছু রুটি নিয়ে আমার পিছনে পিছনে দৌড়া রে আর আটার বস্তাটা আমার মাথায় উঠায় দে খলিফাতুল মুসলিম অর্ধ পৃথিবীর বাদশাহ উমর আটার বস্তা মাথায় লইয়া মদিনা থেকে কুলির মতো দৌড় শুরু করলেন পিছনে পিছনে আসলাম দৌড়ায় এ শাসক গোষ্ঠী বলেন আর প্রশাসন বলেন আর দায়িত্বশীল বলেন যে যেখানে যেই পদে দায়িত্বশীল ভালো করে আদরাখো রাখো দায়িত্ব পালন করার শিখা গেছে অর্ধ পৃথিবীর বাচ্চা ওমর। কিভাবে নিজের দায়িত্ব পালন করতে হয় যদি এইভাবে দায়িত্বশীল তাদের দায়িত্বকে আমানত জানত তাহলে দেশের অবস্থা বিশ্বের অবস্থা সমাজের অবস্থা এত খারাপ হইতো না ঠিক কিনা জোরে কর ভাইয়েরা বন্ধুরা ওমর দৌড়তে দৌড়তে ওই জায়গায় দরজার সামনে যায় হাজির ডাক দিয়ে বলতেছেন মাগু ও মা মা তুমি দরজাটা একটু খোলো তুমি একটু পর্দার আড়ালে থাকো আমি কিছু আটা নিয়ে আসছি কিছু খাবারের ব্যবস্থা করেছি হয়তো তোমার তিনি যা বলতেছেন আসলাম রে ও আসলাম তাড়াতাড়ি করে তুই গোস্তটা বের কর গোস্তটা বের করে নগদ নগদ রুটিটা দি আর আমি চুলায় আগুন জ্বালাই আমি চুলায় আগুন জ্বালাই তুমি কাইগুলি মা খাও হয়তো তোমার জীবনে কোনো দিন এইভাবে চুলায় আগুন জ্বালান নাই চুলায় আগুন জ্বালাইতে যা কয়বার আগুন নিবে কয়বার জলে ধোয়াগুলি তার দাড়ির ভিতরে ঢুকে চোখগুলি লাল হয়ে যায় তবু কষ্ট করতেছেন চুকের পানি ধরাইতেছেন আর বলেন মালিক তুমি দেখতে গো মালিক ও মালিক এতটুকু কষ্ট নয় আমি ওমার গলা থেকে রশি সারানোর জন্য আরো কষ্ট করতে রাজি যেরকম সুবাহান আল্লাহ হাসরের মাঠে তোমার আদালতের আসামি হওয়া থেকে বাঁচার জন্য আরো যদি কষ্ট আরো যদি পরীক্ষা নিতে হয় আমি দিতে রাজি অথ তোমার আগুন জ্বালাইলেন তারপরে তিনি গোষ্টটা দিলেন বাচ্চা গুলি হাসতেছে আনন্দ পাইতেছে অন্ধকারে কিছু কিছু দেখতেছে চেহারাটা মুসাফিরের চেহারাটা কিছু কিছু দেখতেছে 잡샤 잡샤 মহিলা তিনও বলতেছে বাবারা বাচ্চারা বলতেছে মাগো মনে হয় তিনি বহুত বড় একজন মহামানব মা বাবা শুধু মানব নয় তোমাদের কান্নার কারণে মনে হয় আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিয়েছে অবোজ শিশু বাচ্চাগুলোর কান্না এই খান্নার কারণে মালিক মনে করে ফেরেশটা পাঠায় দিছে তোমার খানা ব্যবস্থা করে তিনি বলতেছেন মা বাকির একটা আটা আর বস্তা রেখে গেলাম রুটিটা ওদেরকে খাওয়াও বাকি আটা তুমি ভিতরে নিয়ে নিও এই বলেও তোমার তিনি ঘর থেকে বেনক হলেন আসলাম ও বেরোখ হলো ভাই রা পূর্ব আকাশে ফর্স হয়ে যাচ্ছে শুভে সাদিক ফজরের আজান হয়ে যাবে হয়ে যাবে ওই অবস্থায় ওমর দরজার ঘরের কোনায় আইসা তিনি দাঁড়া গেলেন আসলাম বলতেছে দাঁড়াইলেন কেন গো তিনি আপনি তো মদিনার মসজিদের ইমাম একটু পরেই ফজরের আজান হবে মদিনার মসজিদের মানুষজন আপনার ইমামতির অপেক্ষা করবে কেন দাঁড়ালেন তাড়াতাড়ি চলুন

কেউ জায়গা থেকে উঠবে না জগন্ন থেকে জগন্ন তুমি একজন অপরাধীর বিচার হবে আজকে মসজিদের নবমীতে কেউ তোমরা জায়গা থেকে উঠবা না যার যার জায়গায় বসা থাকো শোনা মাত্রই মুসল্লিরা যার যার জায়গায় বসা রইলেন সবাই মনে মনে ভাবতেছেন খলিফাতুল মুসলিম তিনি তো রাতের অন্ধকারে রাস্তায় রাস্তায় তিনি করেন তিনি তো পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় কোথায় কি অন্যায় জানি দেখেছেন বিচার হবে কঠিন বিচার কেউ না চরে না ওই অবস্থায় হজরতমর নামাজটা পড়ায় তিনি বিম্বরে বসে গেলেন বৈশই তিনি পুলিশকে আদেশ করলেন যাও অমুক বস্তিতে যাও রাস্তার কিনারা একটা বাড়ি রাস্তার কিনারা একটা ঘর ভাঙ্গা চোরা ঘর ওই ঘরে যা দেখবা একজন বিধবা মহিলা সাথে আছে তার তিনটা বাচ্চা ওই মহিলাকে ধরে মদিনায় নিয়ে আসো সহ তুমি মদিনার মসজিদে নিয়ে যদি সে আসতে না চায় পুলিশকে বলতেছেন জোর করে তারে নিয়ে আসবা আমি ও ওয়ার্ডার পুলিশে নববীর মুসল্লিরা অবাক না জানি ওই মহিলা কি অন্যায় করেছে না জানি ওই মহিলা কত বড় অন্যায় করেছে ক্ষীপ্রেগি ওই বস্তিতে যে হাজির ঘর পেয়ে গেল মহিলাকে ডাকিয়া বলতেছে আমি খলিফাতুল মুসলিমিন কুমরের ওয়ার্ডার আপনাকে মদিনায় যেতে হবে আপনার বিরুদ্ধে উমরের আদালতে বিচার মহিলা যেন আসমান ভেঙে পড়ল বয়ে মহিলা কাঁপতে সে হাই কি আবার ঘটে গেল গত রাত আমি একজন মুসাফির কে বলেছিলাম উমরের গলায় কম গামসা লাগাই বাল্লার আদালতে মনে হয় এই মুসাফির উমর কে যায় দিছে না জানি আমার কি বিচার হয় পহিলার চোখ দিয়া পানি চলে আসলো ভয়ে কাঁদতেছে বাচ্চা গুলি মারে জড়া মা কাঁদো কেন মায় কই বাবা জানি না তোমাদের চোখ দিয়ে কি আছে বাবা জানি না উমরের আদালতে কি বিচার হয় বাবা যদি আমরা না যাই আমাদেরকে নাকি জোর করে নিয়ে যাবে তাহলে মামলা বড় জটিল

ইজ্জত লয়ে যেন আসতে পারি মালিক তুমি সব পারো সব পারো মহিলা যাইতেছে মসজিদে নববীতে সবাই যার যার জায়গায় বসা হদ তোমার মিম্বরের মধ্যে বসা মহিলাকে আসামি বানায় যখন মসজিদে নববীর দরজার সামনে হাজির করা হয় মহিলা ভিতরে ঢুকবে হদ তোমার বলতেছে মাঝখান দিয়ে রাস্তা করে দাও সাথে সাথে মাস মুসল্লিরা সরে গেল ওkillers হাত পা গুলা কাঁপতেছে হটা করে মহিলা নজর কইরা দেখে মিম্বরের মধ্যে যেই মানুষটা বসা দেখা যায় ইনি তো عمر হবেন চেহারাটা গত রাতের মুসাফিরের মতো হায় রে বিচার বুঝি আর জটি সাফির কি উমর আমি এত বড় কথা বলছি যে উমরের গলায় গামছা লাগাবো আজকে মদিনার মসজিদে না জানি আমার বিচার মালিক তুমি আমারই বাঁচাও কুদরতি হাতে আমার ইজ্জত বাঁচাও মহিলা বাচ্চা দুইটারে নিয়ে যায় বাচ্চাগুলি উমরের নাম শুনে কাঁপতেছে মারে জরায় দুইটা কাঁপতেছে কারণ উমরের নাম শুনলে ভয় পায় না এমন কেউ ছিল না সামনের দিকে আগাইতেছেন কাঁচা কাঁচা আশা মাত্র মহিলা নিশ্চিত হয়ে গেছে গত রাতের মোসাফির আজকের এখন কি হবে বিচার হুজুর তোমার পাগিটা খুললেন মাতার পাগিটা খুইলা এক মাথা দিয়া নিজের গলা পেশাইলে আরেকটা মাতা মুকিলার হাতে দিয়া বলতেছে মা মদিনার রাস্তায় তুমি উমরকে নিয়ে টানো টানো তবু আল্লাহর আদালতে উমরের গলায় গামসা না আল্লাহর আদালতে উমরের গলায় গামসা না তুমি আমাকে মদিনার অলিগুলি গামসা লাগায় লাগায়া একটা হাইওয়ানের মতো গোড়াও আমি উমরের কোনো বাধা নাই আমি বহুতর অন্যায় করে ফেলেছি গোমা শহীদের একটা পরিবারের খবর নিতে পারি নাই আমি পদের উপযুক্ত না এই পদের উপযুক্ত না মহিলার সাথে সাথে বলতেছে আমির আমি আপনাকে চিনি না আমি আপনাকে চিনি নাই আপনি আমাকে মাফ করে দিবেন আজ বুঝলাম আজ বুঝলাম কেন মায়ার নবী বলেছেন আমার উম উমর আমার গোটা উম্মতের জন্য রহমত আজ আমি বুঝেছি আমার নবীর ওই কথা আমার ওমর উম্মতের জন্য রহমত রহমত আপনি আমাকে মাফ করে দিয়েন আপনার উপরে আমার কোনো অভিযোগ নাই কোন অভিযোগ নাই এই কথা বলতে উমর চোখের পানি মুছে আর মিম্বর দ্বারা বলতেছে মুসুলিয়া নেকের সোনরে রাজত্ব পরিচালনা করার মতো যোগ্যতা উমরের নাই আমি রাজত্ব আর চালাইতে চাই না আর গলায় গামসা লাগাইতে চাই না চাই না তোমরা চারে খুশি বাদশা বানাও চারে খুশি খলিফা বানাও আমি উমর এই মুহূর্তে খলিফাতুল মুসলিমিন থেকে ইস্তেফা দিলাম সাথে সাথে একজন গেল দাঁড়ায় বলতেছে আমিরুল মুমিনিন ইস্তেফা দেওয়ার প্রয়োজন নাই আপনি আপনার দায়িত্বে থাকেন যতদিন পর্যন্ত আপনি কোরআন হাদিস মোতাবেক আমার নবীর আদর্শ মোতাবেক দেশ পরিচালনা করবেন আপনার পাশে আমি থাকব আপনার পাশে আমরা থাকব আর যেদিন থেকে আপনি এক চুল পরিমাণ আমার নবীর আদর্শ থেকে সরে যাবেন ওই দিন আমি এই তলোয়ার দিয়া আপনাকে সোজা কইরা দিব সাথে সাথে ওমর বলে আলহামদুলিল্লাহ এমন যদি মানুষ থাকে তাহলে উমর রাজত্ব চালাইতে একটু সাহস পাবে জুড়ে ফারুক ইসলাম ফারুক তেরা নাম সে ইসলাম রহে গা কি আদালত মে তেরা নাম রা दुनिया की अदालत में तेरा नाम रहेगा तेरा नाम से इस्लाम रहेगा दुनिया की सदाकत में तेरा नाम रहेगा उस्मान तेरा नाम से इस्लाम रहेगा دنیا کی سخاوت میں تیرا نام رہے گا حیدار تیرا نام سے اسلام رہے گا دنیا کی شجات میں تیرا نام رہے گا دنیا کی شجات میں تیرا نام رہے گا ایک تو زور شرے بولی اللہ اکبر اور ایک تو اللہ اکبر এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয় প্রত্যেকই তোমরা দায়িত্বশীল দায়িত্ব জিনিসটা অনেক বড় অনেক বড় এই দায়িত্বের ব্যাপারে আল্লাহর কাছে সবাইকে জবাব লাগবে দায়িত্ব ছোট হোক বড় হোক সকল দায়িত্বের ব্যাপারে আল্লাহর কাছে জবাব লাগবে ঠিক কিনা আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ভাইরা বন্ধুরা এর জন্য ওয়ার্ডটা হলো মেম্বারের কাছে আমানত ইউনিয়নটা হলো চেয়ারম্যানের কাছে আমানত এমপি এর আসনটা কাছে আমানত ডিপার্টমেন্ট হলো মন্ত্রীর কাছে আমানত দেশটা হলো প্রধানমন্ত্রীর কাছে আমানত আওয়াজ দিয়ে বলেন কাছে আমানত ছাত্রগুলি হলো ওস্তাদের কাছে আমানত murid গুলি হলো পীরের কাছে আমানত বাপ মার কাছে বহুত বড় আমানত যদি এই আমানতে খেয়ানত করো আল্লাহর গোলাম হাসরের মাঠে এই সন্তান মা বাবাকে আসামি বানায় দিবে যেই সন্তানের ব্যাপারে বাপ মা এই আমানতদারি রক্ষা করেছে হাসরের মাঠে আল্লাহ পাক ওই বাপ ডাক দিবে কোথায় হাফেজে কোরআনের বাবা আজকে সালে আহমদ তাকরিম সারা বিশ্ব জুড়ে কোরআনের কোরআনের প্রতিযোগিতায় তিন নাম্বার হইয়া বাংলাদেশের সুনাম বয়েজ বয়ে এনেছে বাংলাদেশের ইজ্জত বাড়াইছে বাংলাদেশের নাম বিশ্বে পরিচিত করেছে ঠিক কিনা বলেন আজকে বাংলার মুসলমানের ইজ্জত

কি ওই পাগরি নবীর বাপmare পরাবে না কোন ওলীর বাপmare আল্লাহ পড়াবে না কিন্তু একজন হাফেজে কুরআনের বাপমা ওই সন্তান যেই সন্তানের ব্যাপারে বাপমা আমারু দাড়ি রক্ষা করেছে ওই বাপmare আল্লাহ নিজের হাতে হাসরের মাঠে পাগড়ি পরাবে তাওউবু আহসানু মিন দাওয়ি শামস যেই পাগড়ির মুকুটের পাওয়ার নবী বলে সূর্যের চেয়েও বেশি পাওয়ারফুল হবে ভাইয়েরা বন্ধুরা জন্য যারা এই মাদ্রাসায় সন্তান দিয়েছো বাপ মা টগেন নাই বাবা মা যারা সন্তান মাদ্রাসায় দিসো টগেন নাই বরং জিতছেন ঠিক কি না আর একটু জোরে বলেন ঠিক কি না ভাইয়েরা বন্ধুরা এজন্য ভাই মনটারে বড় করেন সমাজের মানুষ কি বললো সেদিকে আমার দেখার বিষয় নয় সন্তানের কামাই দিয়ে আমি চলবো এই নিয়ত বাদ দেন নিয়ত করেন আল্লাহ আমার সন্তানকে তুমি সব জারিয়া বানাও আমার মৃত্যুর পর আমার জানাজা পড়ায় আমার মৃত্যুর পর সন্তান আমারে গোসল দেয় আমার মৃত্যুর পর যেন আমার সন্তান ইয়াসিন কবরের পাশে পড়ে জানাজার নামাজ ইমাম সাহেব পড়াইলে চোখ দিয়া পানি আসবে না মাদ্রাসার উস্তাদ পড়াইলে চোখ দিয়া পানি আসবে না সন্তান বাবার জানাজার পাশে দাঁড়াইয়া যখন কই বুমবালি সাথে সাথে তোর তোর করে চোখ দিয়ে পানি চলে আসবে কত বাচ্চা কোরআনির সবক নেওয়ার সময় মাউ করে রাখান আজকে আমার আব্বা দুনিয়া নয় বন্ধুরা কোরানের সবক নে বাবা উস্তারি মিষ্টি খাওয়ায় আজ যদি আমার আব্বা দুনিয়া দেখ আমার বন্ধু বান্ধব ওস্তাদেরকে মিষ্টি খাওয়াইতে কবরের পাশে গিয়া কই বিসমিল্লাহির রহমানির রহিম হাকিমুল উম্মতান নবী আলাইহির রহমা কবরের ভিতরে বাবা আযাব হইতেছে আল্লাহ পাক আযাবের ফেরেশতারে কয় ফেরেশতারা আযাব বন্ধ কর আমার বান্দার ছোট বাচ্চাটা কবরের পাশে দাঁড়ায় কয় আমি আল্লাহ নাকি রহমান আমি নাকি রহিম আমার দয়া মায়ার নাকি কুল কিনারা নাই যার বাচ্চা আবারে রহমান কয় ডাক আমি আল্লাহ তার বাবার মারতে পারি না আমি আল্লাহ তার মার করবরা যাবে দিতে পারি না şartক হয়ে যাবে বাপ মার সন্তান জন্ম দেবা এমন একটা সন্তান যদি বানাইতে পারো রে ভাই এজন্য বলতেছি গড়ে গড়ে কোরআনের হাফেজ তৈরি করো আল্লাহ জগতের হায়াত আল্লাহ বাড়িয়ে দিবে আল্লাহ রহমত নাযিল করবে ঘরে ঘরে কুরআনের হাফেজ তৈরি করো ঘরে ঘরে সালেহ মুতাক্কিম তৈরি করো আল্লাহ আল্লাহ এই গোটা সমাজটারে কুদরতি নিরাপত্তা দান করবে সুবহানাল্লাহ কুরআনের হাফেজের इज्जत হবে আলেমদের इज्जत হবে কুদরতি আল্লাহ নিরাপত্তার ব্যবস্থা নিইয়ে রাখবে কুরআন মা হুয়া শিফা ও রাহমা আল্লাহ বলেন কুরআন জগতের জন্য রহমত যে সমাজে কোরআনের দাম আছে যে সমাজে মাদ্রাসার সুনাম আছে যে সমাজের মানুষ মাদ্রাসারে কদর করে মাদ্রাসার ছাত্র উস্তাদকে mohabbat করে শ্রদ্ধা করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমাজে আমি আল্লাহ গজব দূর রাখি রহমত নাজিল করি তাহলে মাদ্রাসা কে করব মাদ্রাসার फायদার জন্য নয় নিজের ফায়দার জন্য মাদ্রাসার ছাত্রদেরকে ভালোবাসবো ঘরে কোরআনের হাফেজ তৈরি করব নিজের ফায়দার জন্য মাদ্রাসার ফায়দা বল পরে নিজের ফায়দা বলো আগে প্যারে হাজির অতএব এই মাদ্রাসা দিন বদিন উন্নতি হওয়ার দরকার আছে নি নাই কারা কারা চাই যে মাদ্রাসা দিন দিন উন্নতি হোক ঘরে ঘরে কোরআনে হাফেজ তৈরি হোক আল্লাহ আমার একটা সন্তানকে কোরআনের হাফেজ হিসাবে কবুল করো একটু জোরে বলেন আমিন অজুখানা লাগবে হুজুর বলতেছে মাদ্রাসার অজুখানা আমার একজন ভাই বলেন হুজুর অজুখানার যতগুলো ইট লাগবে আমি দেব ইনশাল্লাহ একজন ভাই বলেন হুজুর আমি এই কোরআনের পাখিরা অজু করবে এই অজুখানার যতগুলো ইট লাগবে আমি দিব একা ইনশাল্লাহ আল্লাহ

ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما رب يعني صغيرا رب